প্রিয় সুধী, আমরা সাংবাদিক সমাজ, আমাদের কাজ সংবাদ সংগ্রহ করা, সংবাদ যায়যায়দিন ইতিহাসের অংশ। এরশাদ বিরোধী আন্দোলন থেকে শুরু করে বাংলাদেশের প্রতিটি মুহূর্তে সংবাদকর্মী, কর্মকর্তা, কর্মচারীর জীবন ও জীবিকা এই দৈনিক যায়যায়দিন বন্ধ হয়ে গেলে 7 থেকে 10 হাজার সংবাদকর্মী বেকার হয়ে পড়বে। আর স্বাধীন দেশে আমরা কেন আন্দোলন করেছিলাম? আমরা আন্দোলন করেছিলাম মত প্রকাশের স্বাধীনতার জন্য, আমরা আন্দোলন করেছিলাম লেখালেখির স্বাধীনতার জন্য, কিন্তু তার বিনিময়ে আমরা কি পেলাম? বাংলাদেশের একটি প্রতিষ্ঠিত পত্রিকা 1984 সাল থেকে এর প্রকাশনা অব্যাহত রয়েছে। আমরা ঢাকার জেলা প্রশাসককে আইনানুগ প্রক্রিয়াতে আমরা জানিয়েছি।
যেই সাংবাদিক আপনার উন্নয়ন প্রচার করে, যেই পরে এক টিভি চ্যানেল বন্ধ করে দেওয়া হয়েছে, একের পর এক সংবাদপত্র বন্ধ করে দেওয়া হয়েছে, একের পর এক সাংবাদিক, সম্পাদক। প্রিয় সুধী,
পরিবারের উদ্যোগে আয়োজন করা হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ মানববন্ধন কর্মসূচি। আজকের এই মানববন্ধন কর্মসূচিতে সভাপতিত্ব করার জন্য আহ্বান জানাচ্ছি মহাদেবপুর।